ইউরোপিয়ান ফুটবলে এক মৌসুমে সর্বোচ্চ অ্যাসিস্ট, যে রেকর্ডের পাতায় সবার উপরে নাম লিওনেল মেসির। তবে এই রেকর্ডে এক জায়গায় অনন্য নেইমার জুনিয়র। একমাত্র ফুটবলার নেইমার যার আছে দুই মৌসুমে 25-এর অধিক অ্যাসিস্টের কীর্তি। নেইমারের এই কীর্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নিজের সেরা মৌসুম কাটাচ্ছেন রাফিনিয়া। এর মাঝে কোপা দেল রে নিশ্চিত করেছেন, লা লিগা জয়েরও আছেন বেশ কাছাকাছি। চ্যাম্পিয়ন্স লিগে তো সেরাদের সেরাকেও টপকে যাচ্ছেন। অঘটন না ঘটলে এই মৌসুমে ব্যালন ডিওর জিততে যাচ্ছেন এই ব্রাজিলিয়ান তারকা। অথচ এই মৌসুমে রাফিনহা অ্যাসিস্ট করেছেন 23টি, যা তার নিজের কোনো মৌসুমে করা সর্বোচ্চ অ্যাসিস্ট। সেখানে নেইমার রেকর্ডকে ভাঙতে পারেননি এই তারকা। এক মৌসুমে সর্বোচ্চ 26 অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। এমনকি 25 বা এর বেশি গোল অ্যাসিস্ট নেইমার করেছেন একাধিক, যা করতে পারেননি আর কোনো তারকা, এমনকি স্বয়ং লিওনেল মেসিও নয়, যিনি সর্বকালের সর্বোচ্চ অ্যাসিস্ট প্রদানকারী। নেইমার জুনিয়র 2015-16 মৌসুমে প্রথমবার 25 অ্যাসিস্ট করেন। সেবার বার্সেলোনার হয়ে 30-এর অধিক গোলও দেন নেইমার। তবে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ জয় করলেও ব্যালন ডিওর পাওয়া হয়নি নেইমার। এর পরের মৌসুমে নিজের রেকর্ড নিজে ভাঙেন নেইমার, করেন মোট 26 অ্যাসিস্ট। 2017-18 সালে বার্সার হয়ে শেষ মৌসুম কাটান এই ব্রাজিলিয়ান, আর সেখানেই 26 অ্যাসিস্ট করেন রেকর্ড। যদিও পরবর্তীতে 2019-20 সালে লিওনেল মেসি ভাঙেন নেইমার রেকর্ড। সেই মৌসুমে 27 গোল অ্যাসিস্ট করেন মেসি। তবে এক মৌসুমে ইউরোপিয়ান লিগে এটাই সর্বোচ্চ অ্যাসিস্ট মেসির। এমনকি এর আগে পরে করেননি 25 গোল অ্যাসিস্টও। অবশ্য এই রেকর্ডে নিজের নাম আরও অনেকবার লিখতে পারেন নেইমার, কিন্তু ইনজুরির কারণে এরপর অধিকাংশ সময় মাঠের বাইরে থাকেন এই ব্রাজিলিয়ান তারকা। ফলে নিজের রেকর্ড ভাঙার মতো খেলতে পারেননি পর্যাপ্ত ম্যাচ। তবে এর পরেও নেইমার যা করেছেন সেটাই করতে পারেননি অনেকেই। নিজেকে তাই বেশ দুর্ভাগ্যবান বলতেই পারেন নেইমার। যে রেকর্ড করে ব্যালনে হাতছানি রাফিনহার, সেই রেকর্ড গড়েও সেরা দুয়েও আসেনি নেইমার নাম। যে কারণে নেইমার হয়ে থাকলেন এমন প্রিন্স যে কখনো পারেননি রাজা হতে। বর্তমান সময়ে ফুটবল দেখা অনেকে তাই প্রশ্ন করতে পারেন, কেন বারবার ইনজুরিতে পড়া একজন খেলোয়াড়ের প্রতি এত আবেগ ভক্তদের? মাঠের ফুটবল দূরে থাক, পরিসংখ্যানই বারবার উত্তর দিয়ে দেয় তাদেরকে।